গাইস, ছোটোবেলাতে আমরা তো অনেক বাদাম কটকটি খেয়েছি, কিন্তু এই বাদাম কটকটি কীভাবে তৈরি হয় সেটা কি কোনোদিন ভেবে দেখেছো যে কীভাবে তৈরি হয়? তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাদাম কটকটির সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো প্রথমে গলা গুড় নিয়ে নেবো, সেই গুড়টাকে আমরা আখায় দিয়ে ভালো করে গরম করে সেটাকে নাড়বো। এরপরে যখন এই গুড়টা ভালো করে গলে যাবে, তারপর আমরা এর মধ্যে একটা ফেনা টাইপ তৈরি হবে, এটাকে আমরা রেখে দেবো। তার মধ্যে মানে বেশিরভাগ করে বাদাম দিয়ে দেবো, যেটা পরিমাণ মতো লাগে, ঠিক আছে। তারপরে বাদামটা গুড়ের সঙ্গে ম্যারিনেট করে যাব করে যাব করে যাব, যতক্ষণ না এটা ভালো করে ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা প্রসেস চালিয়ে যাব। তারপরে এটাকে কড়াই থেকে নামাবো। নামান নামান নামানোর পর আমরা এটাকে ঠান্ডা করতে দেবো, কেননা ঠান্ডা না করলে জিনিসটা ভালো হবে না। এর মধ্যে কিছু পাউডার দিয়ে দেবো, যেটা বাদাম কটকটি তৈরি করার সময় লাগে। তারপর বাদাম কটকটিটা হাফ করে কেটে নিয়ে সেটাকে আবার এই প্রসেসিংয়ের মাধ্যমে জায়গাতে পাঠিয়ে দেওয়া হবে। তো গাইস, ফুল ফর্ম ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে